Hey everyone, welcome back to my another vlog. চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9:30। তো আমি রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পারছো চা বানিয়ে নিচ্ছি, বসিয়ে দিয়েছি চা। তো এই যে আমি স্নান টান করে কিন্তু ফ্রেশ হয়ে গেছি সকাল সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা আমি একটু অন্যরকম ভাবে শুরু করলাম। তোমাদের আমি কথা দিয়েছি যে আমি একটু নতুন নতুন কিছু ট্রাই করব। তো চলো পরে আবার ফিরছি, চাটা করে নিই। চাটা খেয়ে চলে আসলাম বিছানা গোছাতে। আর দেখতেই পাচ্ছ তোমরা আমি মাথার মধ্যে ঘুমটা দিয়ে তারপর বিছানাটা গোছাচ্ছি। এর কারণ হচ্ছে ও লাইভ স্ট্রিমিং করছে ওর চ্যানেলে আর ফেস ক্যামও করছে, তো যাতে কি ওর চ্যানেলে আমার ফেসটা রিভিল না হয়ে যায়, কেউ দেখে না ফেলে ফেসটা, তার জন্য আমি মাথার মধ্যে এমন করে গামছা দিয়ে ঘুমটা দিয়ে তারপর মানে বিছানাটা গুছাচ্ছি।
तू जो कहे जीवन भर तेरे लिए मैं गाऊं, तेरे लिए मैं गाऊं, गीत तेरे बोलों पे लिखता चला जाऊं, लिखता चला
আর এইদিকে দেখো ওকে লাইভ স্ট্রিমিং করছে, দেখো কিভাবে পক পক করে। তোমাদেরকে তো বললামই আমি যে ওর অত্যাচারে আমার আর ঘরে থাকতে মুশকিল হয়ে যাচ্ছে, মানে কি বলবো, এমনভাবে চেল্লাচিল্লি করতে থাকে ঘরে। আগে তো সন্ধেবেলা করতো, এখন তো কয়েকদিন থেকে মানে সকালবেলাও করছে, মানে স্কুলের থেকে তাড়াতাড়ি এসে পড়ে, তো তার জন্য সকালবেলাও কয়েকদিন থেকে করছে। তো মানে ঘরে একদম মুশকিল হয়ে যায় থাকা, এত চিল্লাচিল্লি করতে থাকে কি আর বলবো। তো যাই হোক, তারপর দেখো আমি এদিকে রাতের কিছু বাসন ছিল, তো সেগুলোই ধুয়ে ঠুয়ে নিচ্ছি এখন। স্ট্রিম করতে করতে ওনার আবার খিদে পেয়ে যায়, তো বসে বসে আমাকে অর্ডার দিল যে ম্যাগি বানিয়ে দিতে। তারপর দিলাম ম্যাগি বানিয়ে। তো দেখতেই পাচ্ছ ম্যাগি নিয়ে যাচ্ছি এখন ওর কাছে।
प्यार से मैं भर दूं, प्यार से मैं भर दूं, खुशियां जहां भर की तुझको नजर कर दूं, तुझको नजर कर दूं, तू ही मेरा जीवन, तू ही जीने का
চলে আসলাম রান্নাঘরে সবজি কাটাকুটি করতে। আর দেখতেই পাচ্ছ এখন আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছিলাম। তো বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করবো আজকে।
क्या इशारा बदला ये।
मौसम लगे प्यारा जग सारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा।
কালকের থেকে মনটা ভীষণ খারাপ ছিল, শিবরাত্রি গেল, জল ঢালতে পারলাম না, তারপর প্রসাদও খেতে পারলাম না। তো আর এই দিনগুলো মানে বছরে একবার করেই আসে, তো না করতে পারলে ভীষণ খারাপ লাগে। তো তার জন্য ভীষণই মনটা মানে খুবই খারাপ ছিল মনটা, আর প্রসাদও খেতে পারিনি, তো তার জন্য মনটা ভীষণ খারাপ ছিল। আর কাজ হচ্ছে বলেছি তোমাদের, তো তার জন্য মানে হয়তো সাউন্ড আসছে, তো একটু ম্যানেজ করে নিও তোমরা প্লিজ। তো যেটা বলছিলাম আর কি, মনটা ভীষণই খারাপ ছিল। তো তারপর এখন রান্নাই করছিলাম, ওই যে দেখতেই পাচ্ছ পিছনে উনানে কড়াই বসানোই আছে, তো রান্না করছিলাম। তো হঠাৎ করে মাইনা এসে প্রসাদ দিয়ে গেল। ওদের গ্রামে মানে পুজো হয়েছে, তো সেখানে প্রসাদ দিয়ে গেল। তো প্রসাদটা পেয়ে ভীষণ মনটা ভালো লাগলো, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি কথাটা। তো চলো দেখাচ্ছি কি কি প্রসাদ দিয়েছে। বন্ধুরা এই যে এখানে রয়েছে শিব বাবার পুজোর প্রসাদ, তো দেখতেই পাচ্ছ এখানে পায়েস রয়েছে, এখানে আপেল, তারপর কমলা, কলা, আঙ্গুর, বাতাসা, আর এই যে আমার ভীষণ ভালো লাগে বুট দিয়ে মাসলাই দিয়ে যে এটা দেয়, আমার ভীষণ ভালো লাগে এটা খেতে। আর এখানে রয়েছে আমার ফেভারিট খিচুড়ি। খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, মানে মাছ মাংসের থেকেও বেশি ভালোবাসি আমি খিচুড়ি খেতে। আর সেটা কিন্তু মানে শুধু খিচুড়ি প্রসাদ হলেই সেটা আমি ভালোবাসি, মানে যে কোনো পূজারই প্রসাদ যদি খিচুড়ি হয় আমার ভীষণ ভালো লাগে। এমনি ঘরে বানালে আমার একদমই ভালো লাগে না, কিন্তু প্রসাদটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা যেরকমই হোক, পাতলা হোক টাইট হোক, মানে আমার ভীষণ ভালো লাগে খিচুড়ি প্রসাদ খেতে। তো দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেলো। তো এখন খেয়ে নেবো। আর ওইদিকে দেখতেই পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি কিন্তু, তো কী কী রান্না করছি দেখাচ্ছি তোমাদের, তো চলো দেখতে থাকো ভিডিওটা। সব সবজি কাটাকুটি শেষ, এবারে রান্নার পালা। তো এখন সবার প্রথমে বসিয়ে দিলাম গাজর আলু বিনস ভাজা।
ভাজাটা করতে করতে এদিকে আমার বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভাপ দিয়ে নামিয়ে নিলাম একটু, নাহলে আগের দিন রান্না করছিলাম ভাপ ছাড়াই একদমই ভালো হয়নি, তো তার জন্য আজকে ভাপ দিয়ে নিলাম একটু, যাতে কি ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর ওকে দিয়ে দিলাম একটু প্রসাদ খেতে। তো দেখতেই পাচ্ছ ওকে খাওয়া দিয়ে সবসময় এরকম রেখে দিতে হয়, সহজে খায় না, যে কোনোই খাবার হোক না কেন, চা হোক, বিস্কিট হোক, যেটাই হোক, ভাত হোক, প্রসাদ হোক, যেটাই, সহজে খাবে না ও। তো তারপর আমিও খেয়ে নিচ্ছিলাম, এদিকে এদিকে প্রসাদ খাচ্ছিলাম আর একদিকে রান্না করছিলাম, কারণ বসে বসে খাওয়ার একদমই টাইম নেই, তো তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছিলাম আর রান্নাও করছিলাম তার সাথে সাথে।
तू ही अकेली तो खोई नहीं है, सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है हो।
সকাল থেকে ও স্ট্রিমিং করছিল, তো তার জন্য ওর সাথে কথা বলার একটুকু সময় পাইনি বলে এখন ওর স্ট্রিমিং শেষ হয়েছে। আর শেষ হওয়ার সাথে সাথে আমি এসে পড়েছি ঢং করতে। আমার গালে একটা গোটা হয়েছিল, সেটাই ওকে দেখাচ্ছিলাম, আর ও এখানে বলছিল যে কমে যাবে, চিন্তা করো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মাছের ঝোল হয়ে গেছে আর আমার রান্না বান্নাও কমপ্লিট। তো দেখাচ্ছি তোমাদের যে আজকে কি কি রান্না হলো। এই হলো আজকের মেনু দুপুরের। দেখতেই পাচ্ছ এই যে এখানে রয়েছে গাজর আলু ভাজা, বিনসও রয়েছে, মানে গাজর আলু বিনস এই তিনটে দিয়ে ভাজা করেছি, দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমি ডাল খাই না, খেতে ভালোবাসি না, তোমাদের বলেছি, তো তার জন্য ওর জন্য একটু অল্প করে ডাল করেছি, মুসুর ডাল, দেখতেই পাচ্ছ পাতলা করে। আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এখানে রয়েছে মাছের ঝোল। বাস এইগুলোই হচ্ছে আজকের দুপুরের আইটেম। দেখো এগুলোই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো বন্ধুরা দেখলেই তোমরা যে দুপুরে কি কি রান্না বান্না করেছি আজকে। আর এখনও কিন্তু আমি মানে রান্নাঘর পরিষ্কার করিনি, মানে গ্যাসের উনান বা টাইলস টাইলস এগুলো কিছুই মুছিনি, আর রান্নার বাসনও ধোয়া হয়নি।
আমরা মানে আজকে শরীরটা বেশি একটা ভালো লাগছে না, একটু লো লো ফিল হচ্ছে। হয়তো তোমরা আমার আজকের ভয়েস শুনে বুঝতেই পারছো হয়তো, কেন জানি না সকাল থেকেই এমন মনে হচ্ছে। তো রান্নাবান্না তো করতেই হবে, না করলে আর কে করবে বলো। তো তার জন্য করলাম, একদমই ইচ্ছে ছিল না রান্নাবান্না করার, তাও করলাম আর কি। তো যাই হোক, এখন তো খাওয়া দাওয়া তো করবোই না, কারণ দেখলেই তোমরা কতগুলো খিচুড়ি খেয়েছি একটু আগেই, তো পেটটা ভরেই গেছে। তো পরে খাবো, এখন আর খাবো না, এই ধরো 3টে 3:30টার দিকে খাবো। আর ও খেয়েছে খিচুড়ি ম্যাগি, দেখতেই পেলে তোমরা, তো ওরও খিদে নেই, তো দুজনেরই পেট ভরা। তো এখন কেউই খাওয়া দাওয়া করবো না, পরে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন একটু রেস্ট করবো, ভালো লাগছে না একদমই। তো চলো পরে আবার ফিরছি, তোমাদের সাথে কথা বলছি।
ঘুম থেকে উঠেই দুজনে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এই যে দেখাচ্ছিলাম তোমাদের যে আমার খাওয়া একদম কমপ্লিট, পুরো থালা পরিষ্কার। আর এদিকেও ওর খাওয়াও কমপ্লিট, ওর থালাও পুরো পরিষ্কার, দেখতেই পাচ্ছ। আর কিছু নোটিস করেছো নাকি তোমরা? নোটিস করলে কমেন্টে অবশ্যই জানাবে। একটা জিনিস আছে এই জায়গাটা নোটিস করার মতো, কিন্তু আমি বলবো না। তোমরা যদি নোটিস করে থাকো কমেন্টে অবশ্যই জানাবে আমাকে।
होठों से छू लो तुम, मेरा गीत अमर कर।
খাওয়া দাওয়া শেষ করে তারপর এখন গ্যাসের উনানটাকে আর টাইলস টাইলসগুলো ভালো করে মুছে নিচ্ছিলাম। আমার এটা রোজের কাজ, রোজ যদি আমি মানে গ্যাসের উনান টাইলস টাইলস এগুলো পরিষ্কার না করে আমার একদমই ভালো লাগে না। সেটা আমি খাওয়ার আগে করি বা পরে করি, আমার করতেই হবে।
তো তোমরা শুধু একটু চ্যানেলটাতে নজর রেখো, তাহলে সব কিছু জানতে পারবে। এই ব্লগের পরে যেটা নেক্সট ব্লগ আসবে সে ব্লগে তোমরা সব কিছু দেখতে পারবে। তো চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করি, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। নাহলে তোমরা অনেক ভালো ভালো ভিডিওগুলো মিস করে দেবে, দেখতে পারবে না। তো যাই হোক, তো চলো tata, bye bye, take care, good night.